নমস্কার বন্ধুরা, Olifood এ সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি এঁচোড় রান্না করব। তো এঁচোড় কাটার আগে হাতে একটু তেল লাগিয়ে নিলাম, তাতে এঁচোড়ের আঠাটা আমার হাতে লাগবে না। প্রথমে এঁচোড় ছোট পিস করে কেটে নিলাম, তারপরে এবার খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, বছরের প্রথম এঁচোড় খাচ্ছি আমরা, বাজার থেকে কিনে এনেছে। এভাবে আমি এটাকে কেটে বীজটা আলাদা করে নেব। ছোট্ট ছোট্ট বীজ হয়েছে এঁচোড়ের মধ্যে। এবার এভাবে কেটে নেব, পিস করে নেব। এই দেখুন কাটা হয়ে গেছে। আমি এবার জলের মধ্যে রাখবো, না হলে এঁচোড়টা কালো হয়ে যাবে। যে বীজগুলো আমি আলাদা করেছিলাম সেগুলো এভাবে ছাড়িয়ে নেব। এভাবে ছাড়িয়ে রান্না করলে খেতে বেশি স্বাদ হয়। এই যে এইটাও আমি জলের মধ্যে রাখবো। বন্ধুরা, এঁচোড় যদি একটু বড় হয়ে যায় আর ভেতরে যদি এরকম বীজ হয়, তাহলে আলাদা করে এভাবে ছাড়িয়ে নেওয়াই ভালো, তাহলে খেতে বেশি ভালো লাগে। হয়ে গেছে আমার এঁচোড় কাটা। এবার একটা আলু ছোট ছোট করে কেটে একই সাথে ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নেব একটু। এখানে মশলা নিয়েছি শুকনো লঙ্কা, রসুন, আদা কুচি, পেঁয়াজ, টমেটো। এগুলো সব আমি একসাথে বাটা করে নেব। সামান্য পরিমাণে জিরেও দেবো এতে। ওদিকে আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন এখনও গরম আছে, আমি একটা দেখাই। এরকমভাবে সেদ্ধ করেছি, একদম পুরো গলেও যায়নি আর শক্তও নেই। এই দেখুন জল থেকে এঁচোড় এবার আলাদা করে নেব। জলটা ফেলে দেবো ঝাঁঝরের মধ্যে দিয়ে। রান্নার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরমও হয়ে গেছে। দেবো পরিমাণ মতো সাদা তেল। সর্ষের তেল দিলে বেশি ভালো হয়, কিন্তু এই মুহূর্তে আমার ঘরে সর্ষের তেলটা নেই, ফুরিয়ে গেছে। জিরে আর আমি গোটা গরম মশলা ফোড়নে দেব। তারপরে বেটে রাখা মশলা যেটা আমি বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এখন আমার আঁচ কমানো আছে। মশলার বাটি ধুয়ে একটু জলও দিয়েছি, নাড়াচাড়া করে নেব। একই সাথে আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দেব আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দেব। আঁচ কমিয়ে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন সেদ্ধ করা আলু আর এঁচোড়টা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো আর একটু কষিয়ে নেব। ভিডিওটা দেখতে দেখতে আপনারা লাইক করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন। এঁচোড় আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দেব পরিমাণ মতো গরম জল, অল্প করে জল দিয়েছি। মাঝারি আঁচে আমি 4 মিনিট ভালো করে জাল করে নেব। আমি যেহেতু ফোড়নের সময় গোটা গরম মশলা দিয়েছি, তাই এখন গরম মশলা গুঁড়ো দেব না, আপনারা চাইলে দিতে পারেন কেউ। আমার এঁচোড় রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।